আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ছুটে চললাম রাত্রের আলোতে চা বাগানের মধ্য দিয়ে। সেই আঁকাবাঁকা রাস্তা, নির্জন রাতের মধ্যে চা খেতে হবে। এই যেমন তেমন চা নয়, আমাদের শ্রীমঙ্গলের সাত রঙের চা। স্বাদ আর সৌন্দর্য এক অপরূপ মিলন। সাত রঙের চা, মন হারার কি কারণ? মিষ্টি মধুর স্তর, তেতো স্বাদের চাপ, একসাথে মেশে না সে নীরব আলাপ। আশ্চর্য পানীয়, চোখ ও মন ভুলাই সেই সাত রঙের চা। এর মধ্যে সামনে এত সুন্দর একটা রিসোর্ট পড়লো যে আসলে এই রিসোর্টটা দেখে আমার গাড়ির থেকে নামতে ইচ্ছে করলো। তারপরে নেমে পড়লাম, নেমে ঢুকে পড়লাম একটা শপের মধ্যে। ঢুকে দেখি না এখানে যে মণিপুরি যে ড্রেসগুলা, এই জামাগুলা বিক্রি করে তারা। তারপর হচ্ছে এখানে যে কাঠের কাপ, এগুলা দেখে আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপরে আমি এগুলা দেখতেছি একের পর এক, এখানে কি আছে যে আনকমন কোন কোন জিনিস পাওয়া যায়, যেগুলা অ্যাভেলেবল সব জায়গায় সচরাচর পাওয়া যায় না। তো জিনিসগুলা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো যে আমি আসলে কাপড় নেওয়ার খুব একটা ইচ্ছা নেই। তারপর কাপড়গুলো ঘুরে ঘুরে দেখতেছি। কাপড়গুলো দেখতে দেখতে এখানে আবার পাশে আরেকটা শপ আছে, ওইখানে ঢুকলাম। ঢুইকা আমি দেখতেছি এখানে কি আছে, এখানেও দেখি যে এরকম কাপই আছে, তারপর বিভিন্ন ধরনের শোপিস আছে, যে জিনিসগুলো আসলে বাসায় রাখলে অনেক সৌন্দর্য বৃদ্ধি পাবে। তার মধ্যে আমার কাঠের যে জিনিসগুলোর প্রতি চোখ যাচ্ছে বারবার, আমি এগুলা হাত দিয়ে ধরে ধরে বারবার দেখতেছি। পরে আমি যে এখানে যে আছে ওনাকে বললাম যে, "আপু, এই কাঠের জিনিসগুলোর দাম যে লেখা, এগুলো কি ফিক্সড? এগুলো 250 টাকা কোনোটা।" এই যে প্লেটটা আমি নিলাম, এটা প্রায় 650 টাকার মতো হয়েছে। এটা পুরোটাই কাঠের তৈরি। কিন্তু দুঃখের বিষয় যে গরম ভাত দিলে এগুলার মধ্যে কালার উঠে যায়। এজন্য আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আমি বাড়িতে খাবারের পরে আমি দেখছি, টেস্ট করে দেখছি। এখানে আবার যে আমি আরেকটা বাঁশের মগও দেখলাম, ওইখানে দেখলাম যে বাঁশ দিয়ে তৈরি, কাঠ দিয়ে তৈরি এরকম বিভিন্ন গ্লাস, মগ এগুলো অ্যাভেলেবল আছে। এগুলা এই যে আমি এই মগটা পছন্দ হয়েছে, আমি এই মগটা অলরেডি সিলেক্ট করে ফেলছি যে মনে মনে যে এটা নিমু। বাঁশেরগুলো দেখলাম যে আসলে তেমন একটা আমার কাছে মনে হয় কাঠের থেকে বাঁশের মগগুলো ভালো হইতো। আমি আসলে কাঠের নিয়ে নিছিলাম। তো ওর সাথে আমি প্রাইস নিয়ে অনেক ডিসকাস করলাম যে কিছু দাম কমানো যায় কিনা, কিছু কম রাখা যায় কিনা। তাদের মানে টোটালি যে যাদের প্রাইসগুলো একবারে ফিক্সড, এখানে দামাদামি করার কোনো সিস্টেম নাই, যা লেখা আছে তাই আমার দিতে হইছে। তো এখানে আমার একটা সুবিধা আছে যে বিল পেমেন্টের সময় আপনার পেমেন্ট করা যায়, ডিজিটাল পেমেন্ট এখানে অ্যাকসেপ্ট করে, বিকাশ, নগদ, ব্যাংক এগুলাতে পেমেন্ট করা যায় খুব ইজিলি। তো ওই জন্য আমি এখানে অনেক দেখার চেষ্টা করছি যে আনকমন কোনো কিছু নেওয়া যায় কিনা। তারপরে বিল পেমেন্ট করলাম, তারপরে চলে আসলাম আমাদের মূল যে উদ্দেশ্য, সাত রঙের চা খাবো। আদি নীলকণ্ঠ টি কেবিন, এটা খুবই পপুলার একটা চার শপ সাত রঙের জন্য বিভিন্ন ভ্যারাইটিস চা এখানে পাওয়া যায়, খুব ভালো ভালো চা পাওয়া যায়। তো আমি গাড়ির থেকেই ভিডিও করতেছি, পরে আস্তে আস্তে নামবো সামনের দিকে গিয়ে। গাড়ি এখানে পার্কিং করবে, গাড়িটা পার্কিং করার পর আমরা নেমে গেলাম। নেমে ভিতরে ঢুকলাম, ঢুকে হাঁটা শুরু করলাম। আমরা যারা ছিলাম চার পাঁচজন, এই যে তারা আমার সাথে যারা আছে সামনে হাইটে যেতে যাইতেছে। তো এখানে ভিতরে যে আরেকটা কেবিন আছে, এখানে হচ্ছে ওপেন প্লেস, আর ভিতরে আরেকটা কেবিন আছে, তো এখানে গেলাম। তো আমরা সবাই একে একে ভিতরে ঢুকলাম, ঢুইকা দেখি যে এখানে এই কেবিনটা মাত্র ফাঁকা। এখানে বেশিরভাগ দেখা যায় কাপলরা আছে, বিভিন্ন কাপল বা ফ্যামিলি অনেকেই এখানে বৈশা বৈশা চা খাচ্ছে, অনেকে চা টা খাচ্ছে। তারপরে আমরা বৈশা পড়লাম। অর্ডার করার প্রায় 20 মিনিট অপেক্ষা করার পর আমাদের চা সামনে হাজির হলো। তো এখানে আমরা কিছু মালাই চা অর্ডার করা হয়েছে, আর আমি আরেক দুইজন আমরা সাত রং খাবো, টেস্ট করবো। আসলে অনেক দিন পরে খাবো, তো এই জন্য একটু টেস্ট করে নিই এখানের ফ্লেভারটা কেমন। পরে এখানে আমি ভিডিও টিডিও করা শুরু করলাম। আমাদের বিলও নিয়ে আসছে, বিলটা আগে পে করতে হয়, জাস্ট বিলের ব্যাপারটা নিয়ে আসছে, আমরা বিল আগে পে করে ফেলছি। তো আমি দেখতেছি যে আসলে কালারটা কেমন, আপনাদেরকে দেখাচ্ছি। হাতে নিয়ে নিলাম, হাতে নিয়ে ভালো করে ভিডিও করলাম যে আসলে কালারগুলো ঠিক আছে কিনা সাত রং। তো এই জন্য আমিও দেখতে চাচ্ছি যে আসলে সাত রং একুরেট পাওয়া যায় কিনা। আসলে দেখতে যেমন চাটা, তখন খেতে কীরকম। আমি এখন শুরু করলাম যে খাওয়া। তো খাওয়া মুখে বিসমিল্লাহ করে নিলাম, নিয়ে দেখি আসলে দেখতে যতটা সুন্দর, খাবার এতটা ভালো লাগে না। তবুও জীবনে একবার টেস্ট করা খুবই প্রয়োজন নতুন কোনো কিছু। চা খেয়ে আমরা বের হয়ে চলে আসলাম আমাদের বাসার উদ্দেশ্যে। ধন্যবাদ, ভালো থাকবেন, কথা হবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।